نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
আমার স্কিন সেন্সিটিভিটি আছে, তাই দাড়ি একটু বড় হলেই অনেক চুলকায়, অনেকবার বড় রাখার চেষ্টা করছি, পারছি না বড় রাখতে, এখন আমার করণীয় কি? তো চুলকানোর জন্য আপনি ট্রিটমেন্ট করবেন, আপনার ট্রিটমেন্টটাকে দাড়ি ছোট করার মধ্যে এটা কেন আপনি করছেন? মানে দাড়ি বড় হলে চুলকায় সেজন্য দোষটা মনে হয় যেন দাড়ির হয়ে গেল, না, দোষটা দাড়ির নয়। আপনি এর জন্য আমার মনে হয় কিছু তেল ব্যবহার করতে পারেন, জাইতুন ব্যবহার করতে পারেন, অথবা দাড়িতে দেওয়ার জন্য দাড়ির পরিচর্যার জন্য স্পেশাল কিছু অয়েন্টমেন্টও আছে, আবার তেলও আছে, যেটা দেশে বিদেশে অনেক জায়গাতেই পাওয়া যায়। আপনি সেটা ব্যবহার করেন, তাহলে আপনার আশা করি প্রবলেমটা চলে যাবে। আর আপনার স্কিন সেন্সিটিভিটির যে বিষয়টা, তারও চিকিৎসা হওয়া প্রয়োজন। আপনি হয়তো যদি শাকসবজি বেশি খান বা আপনি নিউট্রিশিয়ানদের কিছু পরামর্শ নিতে পারেন যে এই সেন্সিটিভিটির জন্য প্রপার ডায়েটটা কী, এটা একটা। আর পাশাপাশি আপনি স্কিন স্পেশালিস্টদের কাছেও যাবেন, যারা হয়তো আপনাকে খুব ভালো কিছু পরামর্শ দেবে। এসব কিছু মিলিয়ে আপনার ট্রিটমেন্ট হতে পারে। কিন্তু আপনি যদি ট্রিটমেন্টটাকে শুধু দাড়ি ছোট করার মধ্যেই সীমাবদ্ধ রাখেন, এটা মনে হয় বিজ্ঞ জনোচিত হবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।